বিসমিল্লাহির রহমানির রহিম। মোহাম্মদপুর থানাধীন বত্রিশ নম্বর ওয়ার্ড যুবদলের আজকের এই কর্মী সভার প্রধান অতিথি, প্রধান আকর্ষণ, সাবেক সোনালী ছাত্রদলের সাবেক সোনালী ফসল, সাবেক ছাত্রনেতা, বাড্ডার কৃতি সন্তান, ঢাকা মহানগর যুবদলের তিন তিনবারের কাঙ্গারি, ঢাকা মহানগর উত্তর যুবদলের সংগ্রামী আহ্বায়ক শরীফুদ্দিন জুয়েল ভাই উপস্থিত, মিরপুরের কৃতি সন্তান, সাবেক ছাত্রনেতা, ঢাকা মহানগর উত্তর যুবদলের সংগ্রামী সদস্য সচিব সাজ্জাতুল মিরাজ উপস্থিত, বিশেষ অতিথি সাবেক ছাত্রনেতা, ঢাকা মহানগর উত্তর যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মনিরুল ইসলাম স্বপন ভাই উপস্থিত, ঢাকা মহানগর উত্তর যুবদলের যুগ্ম আহ্বায়ক বিশেষ অতিথি তসলিমা হাসান মাসুম উপস্থিত, ঢাকা মহানগর উত্তর যুবদলের যুগ্ম আহ্বায়ক ও বিশেষ অতিথি আবুল হাসান টিটু উপস্থিত। আজকের এই সভার সভাপতিত্ব করছেন মেহেদী হাসান রুবেল, সঞ্চালনে আছেন ইঞ্জিনিয়ার হাসান রহমান উপস্থিত। বত্রিশ নম্বর ওয়ার্ড যুবদলের সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, সিনিয়র নেতৃত্ব বিন্দু বলছে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য। আসলে সতেরো বছরের কষ্ট, দুঃখ, বেদনা আপনাদের অবশ্যই তো বলা উচিত। বিগত সতেরো বছর রাজপথে আপনারা জানমাল দিয়ে, জীবন দিয়ে, মামলা, হামলা, জেল জুলুম, অত্যাচার, নিপীড়ন, গুম, খুনের শিকার হয়ে রাজপথে সর্বোচ্চ ভূমিকা রেখেছেন। ঘরবাড়ি ছেড়ে পালিয়েছিলেন, রাজপথে আন্দোলনে ছিলেন, কিন্তু শেখ হাসিনাকে ভয় পাননি, শেখ হাসিনার পুলিশকে ভয় পাননি, ছাত্রলীগ যুবলীগকে ভয় পাননি। আপনারা সর্বোচ্চ ত্যাগ স্বীকার করে রাজপথে ছিলেন। তাই প্রিয় বন্ধুগণ, আজকে এখানে এই কর্মী সম্মেলনের মূল উদ্দেশ্য হচ্ছে একটি ওয়ার্ডকে কিভাবে সুসংগঠিত করা যায়, কিভাবে একটি ওয়ার্ড আগামী দিনে এলাকার মানুষের উন্নয়নমূলক কাজ করবে এবং একটা এলাকাকে কিভাবে সন্ত্রাস মুক্ত, চাঁদাবাজ মুক্ত, দখল মুক্ত রাখবে, কিভাবে ফেসিবাদ, সন্ত্রাসবাদ, চাঁদাবাজ থেকে একটা এলাকাকে কিভাবে সুন্দর রাখা যায়, মানুষ কিভাবে নিরাপদে নির্বিঘ্নে চলাফেরা করতে পারে, এর জন্যই আজকের এই কর্মী সভা। প্রিয় বন্ধুগণ, বিগত স্বৈরাচারের আমলে অনেকেই আপনারা গুম খুনের শিকার হয়েছেন, অনেকেই অত্যাচার, জুলুম, নির্যাতনের শিকার হয়েছেন। আজকে এখানে আমরা খুব দুঃখের সাথে বলতে চাই, বিগত আমলে আন্দোলন করতে গিয়ে আমাদের যুবদলের রশিদ নিহত হয়েছেন। আজকে তার পরিবার আমাদের মাঝে এখানে যখন আসছেন, আমাদের সবার চোখের পানি চলে আসছে যে আজকে এই মৃত্যুটা আমারও হতে পারত। আজকে ওইখানে আক্তার হোসেনের নামে একটা ছেলে, ও শহীদ হয়েছে আন্দোলন করতে এসে। এই স্বৈরাচার সরকার বিরোধী আন্দোলন করতে এসে আক্তার হোসেন শহীদ হয়েছেন। এখানে ইসমাইল হোসেন কাল্লু শহীদ হয়েছেন। আজকে তাদের পরিবার আমাদের সামনে। এখানে আপনি আমি হতে পারতাম। মহানগর আব্দুর রহমান রশিদ এবং আক্তার হোসেন এবং কাল্লু, এদের পরিবারকে যখন মহানগর দেখতেছিলেন তখন সবার চোখে পানি চলে আসছে। তাই প্রিয় বন্ধুগণ, আমরা প্রতিহিংসা পরায়ণ হব না, আমরা অন্যায়ের সাথে আপোষ করব না। দেশনেত্রী বেগম খালেদা জিয়া, উনি রাজনীতিতে যখন এসেছেন, উনি কিন্তু কোনো ক্ষমতার লোভে আসেননি। উনি আসছেন এ দেশকে একটি সুষ্ঠু, শান্তিময় এবং নিরাপদ দেশ গড়ার জন্য উনি আসছেন। উনি যখন আসছেন তখন আন্দোলন ছিল দেশে, আন্দোলনের সময় মানুষের পাশে এসে তারা আসছেন, ক্ষমতার জন্য নয়। বিএনপি কখনো ক্ষমতার জন্য রাজনীতি করে না। এবং বিগত সতেরো বছর তেরো চোদ্দোর আন্দোলন এবং আঠারো আন্দোলন এবং চব্বিশের আন্দোলন, তেইশ চব্বিশের আন্দোলন, আপনারা মোহাম্মদপুর থানা যুবদল, এই মোহাম্মদপুর থানা যুবদলের সাবেক সভাপতি জাহিদ হোসেনের মোড়ল, সাবেক সাধারণ সম্পাদক আমি শুক্কুর আল-আমিন, আমাদের নেতৃত্বে আপনারা রাজপথে ছিলেন, এখনো আছেন, এখনো আছেন। আজকে এই ওয়ার্ড ওয়ার্ডের বাসিন্দা জাহিদ হোসেন মোড়ল, উনি যে কোনো কারণেই নেই। যাই হোক, ওনার পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা। এবং এখানে আমি বলবো, আগামী দিনে কাঁধে কাঁধ মিলে কিভাবে এলাকাকে সন্ত্রাস মুক্ত, চাঁদাবাজ মুক্ত, দখল মুক্ত রাখা যায়, মাদক মুক্ত রাখা যায়। অবশ্যই কোনো অন্যায়ের সাথে আপোষ করা যাবে না। আরেকটা কথা এখানে বলছে এই আয়ুব ভাই, সাংগঠনিক সম্পাদক, যে ভাই আগামীতে যে কমিটি হোক না কেন আপনারা পিতার নামটা অন্তত এখানে রাখেন, যাতে একজনের নাম আরেকজনে ব্যবহার করতে না পারে, ভুল পরিচয় না দিতে পারে। এটা একটা সুন্দর কথা বলেছেন। যাই হোক, আমি বলবো মহানগর নেতৃবৃন্দকে, প্রিয় নেতৃবৃন্দ, এখানে সবার মধ্যেই অনেক কষ্ট, অনেক দুঃখ, অনেক বেদনা, অনেক ক্ষোভ রয়েছে। কারণ বিগত সতেরো বছর আন্দোলনে রাজপথে যুদ্ধ করতে গিয়ে অনেকে হাত হারাইছেন, পা হারাইছেন, মৃত্যুবরণ করেছেন, জেল খেটেছেন, খুন গুম হয়েছেন। তাদের মধ্যে অনেক ক্ষোভ রয়েছে, যাতে আগামী কোনো কমিটিতে কোনো ধরনের ছাত্রলীগ, যুবলীগ, মাদক লীগ, সন্ত্রাসী লীগ যেন ঢুকতে না পারে। যারা রাজপথে বিগত আমলে আন্দোলন সংগ্রামে ছিল, তাদের ভিডিও ফুটেজ দেখে, তাদের ক্যামেরা ফুটেজ দেখে, তাদের মশাল মিছিলের ভিডিও দেখে তাদেরকে মূল্যায়ন করবেন আপনারা। এবং বিগত আন্দোলনে এখানে অবশ্যই না বললে নয়, আমরা যাদের কাছ থেকে সাপোর্ট পেয়েছি, হেল্প পেয়েছি, না বললে নয়, সাবেক ছাত্র নেতা মোহাম্মদপুরের কৃতি সন্তান, সাবেক সাংগঠনিক সম্পাদক ঢাকা উত্তর বিএনপির সোহেল রহমান ভাই এবং সাবেক ছাত্র নেতা মোহাম্মদপুর ছাত্র দলের সাবেক যুগ্ম সাধারণ সাধারণ সম্পাদক ইমামুল হাসান হেলাল ভাইয়ের নেতৃত্বে আমরা বিগত তেরো সালের আন্দোলন, আঠারো আন্দোলন, তেইশ চব্বিশ আন্দোলনে সর্বোচ্চ সহযোগিতা তাদের কাছ থেকে পেয়েছি। তাই প্রিয় নেতৃবৃন্দ, তাদের কথা তো না বললেই নয়, যেহেতু সোহেল রহমান ভাই, ইমামুল হাসান হেলাল ভাই আমাদেরকে অর্থ দিয়ে, সাহস দিয়ে, শক্তি দিয়ে সহযোগিতা করে আমাদেরকে এই রাজপথে সর্বোচ্চ ভূমিকা পালন করার যে সহযোগিতা সাহস তারা জুগিয়েছেন, এই জন্য আমি অবশ্যই সোহেল রহমান ভাই এবং হেলাল ভাইকে ধন্যবাদ জানাই। প্রিয় নেতৃবৃন্দ, আসলে আপনারা আজকে আসছেন এই ওয়ার্ডের সম্মেলনে, আবার কবে দেখা হবে? বিগত সতেরো বছর পর মুক্ত আকাশের নিচে নির্বিঘ্নে স্বাধীনে নেতাকর্মী একটু কথা বলতে চায়। আপনাদের দেখে তারা অনেক গর্বিত, অনেক খুশি আপনারা যেখানে এসেছেন। তাই প্রিয় নেতৃবৃন্দ, আমি বলবো অবশ্যই তাদের মনের ক্ষোভ যার যার যোগ্যতা অনুযায়ী তাকে জানি ওইভাবেই মূল্যায়ন করা হয়। তবে অবশ্যই এখন দেখা যাচ্ছে মিছিলে অনেক লোক, এখন দেখা যাচ্ছে মিছিলের সারিতে অনেক লোক, এরা কারা? এদেরকে চিহ্নিত করতে হবে। অনেকে কমিটি নাই, যুব দলের নাম বিক্রি করে বাড়ি গাড়ি করে ফেলছে, এদেরকে চিহ্নিত করতে হবে এরা কারা? এরা যুব দলের নয়, এরা বিএনপির নয়, কখনোই কোনো মাদক ব্যবসায়ী দলের নয়। মাদক ব্যবসায়ী মাদক ব্যবসায়ী, সন্ত্রাসী সন্ত্রাসী, চাঁদাবাজের পরিচয় চাঁদাবাজ, সে কখনো কোনো দলের হতে পারে না। অতএব যুব দল দেশনায়ক তারেক রহমানের একটি আদর্শিক দল এবং এই দলের অভিভাবক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। এই যুব দল কখনোই কোনো অন্যায়ের সাথে আপোষ করে না এবং অন্যায়ের সাথে জড়িত নয়। মোহাম্মদপুর থানা যুব দল বিগত আমলেও সর্বোচ্চ ভূমিকা রেখেছে, ইনশাআল্লাহ আগামীতেও সর্বোচ্চ ভূমিকা রাখবে। এবং প্রিয় নেতৃবৃন্দ, আরেকটা কথা বলবো, আন্দোলন কিন্তু আমাদের শেষ হয় না এখনো, আন্দোলন চলন্তমান, আন্দোলন চলন্তমান যতক্ষণ না পর্যন্ত একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন না হবে, যতক্ষণ না পর্যন্ত দেশের মানুষ ভোট দেওয়ার অধিকার ফিরে না পাবে, যতক্ষণ না পর্যন্ত দেশের মানুষ নীরব নীরবে নির্বিঘ্নে নীরবতে ভোট কেন্দ্রে ভোট কেন্দ্রে গিয়ে ভোট দিবে, ততক্ষণ পর্যন্ত আমাদের আন্দোলন চলন্তমান চলবে। এবং আমি এই সরকারকে বলবো, অবশ্যই একটি রাজনৈতিক সরকারের পক্ষেই একটি দেশ পরিচালনা করা সম্ভব। একটি অনির্বাচিত সরকার কখনই দেশ চালাতে পারে না।
আর বলবো, ভারতের দাবেদাররা, ভারতের দালালরা এরা সবসময় চক্রান্ত করে আসছে। ভারত কখনো বাংলাদেশের আঠারো কোটি মানুষের ভালো চায় না। ভারত কখনো বাংলাদেশের আঠারো কোটি মানুষের বন্ধু নয়। ভারত শুধু একমাত্র খুনি স্বৈরাচার শেখ হাসিনার বন্ধু। ভারত কার বন্ধু? শেখ হাসিনার বন্ধু, স্বৈরাচার দুর্নীতিবাজের বন্ধু, বাংলাদেশের আঠারো কোটি মানুষের বন্ধু নয়। তাই ভারত চায় না বাংলাদেশের আঠারো কোটি মানুষের ভালো। তাই প্রিয় নেতৃবৃন্দ, আমাদের আন্দোলন চলন্তমান। ইনশাল্লাহ দেশনায়ক তারেক রহমান যে একত্রিশ দফা আমাদের মাঝে দিয়েছে, আমরা প্রতিটা ঘরে ঘরে পৌঁছাবো এবং প্রতিটা ঘরে ঘরে পৌঁছাবো এবং মানুষকে আমাদের বোঝাতে হবে একত্রিশ দফা কি, এটা আমাদেরকে বোঝাতে হবে। এবং এলাকায় সব ধরনের অপরাধকে, যেরকমের কিছুদিনে মিডিয়াতে আসছে সন্ত্রাস, চাঁদাবাজ, কিশোর গ্যাং, চাপাতি গ্রুপ, বেলসা গ্রুপ, আমি বলবো চাপাতি গ্রুপকে, বেলসা গ্রুপকে বলবো, মাদক ব্যবসায়ীকে বলবো, ওই সন্ত্রাসীদেরকে বলবো, আপনারা ভালো হয়ে যান। যদি আপনারা ভালো না হন তাহলে আপনাদের অবস্থা অনেক খারাপ হয়ে যাবে। দেশের মানুষ ভালো থাকতে চায়, ভালো থাকতে দিন। চাঁদাবাজি বন্ধ করুন, মার্কেট দখল বন্ধ করুন, ফুটপাত দখল বন্ধ করুন, সন্ত্রাসী বন্ধ করুন, বেলচা গ্রুপ ভালো হয়ে যান, কিশোর গ্যাং ভালো হয়ে যান, অন্যথায় আপনাদের অবস্থা কিন্তু অনেক খারাপ হয়ে যাবে। কাউকে আমরা ছাড় দিব না, কোনো অপরাধের সাথে আপোষ করব না ইনশাল্লাহ। প্রিয় নেতৃবৃন্দ, আপনাদেরকে সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। আপনারা সুশৃঙ্খলভাবে এখানে বসে আমাদের সিনিয়র নেতৃবৃন্দের বক্তব্য শুনবেন। এই কথা বলে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, বত্রিশ নম্বর ওয়ার্ড যুবদল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে আসসালামু আলাইকুম।
ধন্যবাদ মোহাম্মদপুর থানা যুবদলের সদ্য সাবেক সাধারণ সম্পাদক শুক্কুর আল-আমিনকে। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন একত্রিশ নম্বর ওয়ার্ড যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক বিল্লাল হোসেন, যুবদল নেতা আসিফ, যুগ্ম আহ্বায়ক সোহাগ, যুগ্ম আহ্বায়ক মোতালেব, যুগ্ম আহ্বায়ক জিসান, কামাল জামাল, যুবদল নেতা বেনজির, যুবদল নেতা ফারুক হোসেন কুট্টি। আমি মোহাম্মদপুর থানা যুবদলের সদ্য সাবেক সাধারণ সম্পাদক শুক্কুর আলামিন শুক্কুর আলামিনের সাথে একত্রতা পোষণ করে বলতে চাচ্ছি, মোহাম্মদপুরের তথা সমস্ত ঢাকা তেরো আসন কেন্দ্রিক যে আন্দোলন সংগ্রাম হয়েছিল, এই আন্দোলন সংগ্রামে ঢাকা মোহাম্মদপুর থানা যুবদলের সদ্য সাবেক সফল সভাপতি মোহাম্মদ জাহেদ হোসেন মোড়ল এবং শুক্কুর আলামিন সহ আমাদের সোহেল রহমান ভাই এবং ইমামুল হাসান হেলাল ভাইয়ের যে দিক নির্দেশনা ছিল, এই দিক নির্দেশনার সুফল আমরা ভোগ করেছি এই আন্দোলন সংগ্রামে। আমি আমি অন্তরের অন্তঃস্থল থেকে দুই বড় ভাইকে ধন্যবাদ জানাই। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন ঢাকা মহানগর উত্তর যুবদলের যুগ্ম আহ্বায়ক, আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি, মিরপুর বাংলা কলেজের থেকে বেড়ে ওঠা ছাত্র নেতৃত্ব, যার নেতৃত্ব মিরপুর বাংলা কলেজের ধারে ধারে বাঁকে বাঁকে এখনো বহমান, সে আবুল হাসান টিটু, সে আবুল হাসান টিটু।
টিটু ভাইয়ের আগমন,
শুভেচ্ছা স্বাগতম।
টিটু ভাইয়ের আগমন।
শুভেচ্ছার স্বাগতম।
বিসমিল্লাহির রহমানির রহিম।